আম্মুর হাতের special pulao recipe perfect measurement সহ। অ্যান্ড এই পোলাওটা যাকেই খাওয়ানো হয়েছে সে তো পাগল হয়ে গিয়েছে। এখন আমাদের বাসায় কেউ আসার আগেই আম্মুকে বলে দেয় যে এই পোলাওটা থাকলেই আসবো। তো এই পোলাওটা তো স্পেশাল, আর স্পেশাল রেসিপিটা আজকে আমরা শেয়ার করতেছি। So let's start. অনেক দিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হলো আমাদের বাসায় অনেক গেস্ট আসবে, তো আমাদের হচ্ছে পোলাও রান্না করতে হবে। তো আমি ভাবলাম যে এক্স্যাক্ট মেজারমেন্ট একটা পোলাও রেসিপি নিয়ে রাখি, আমার আপুদের সাথে শেয়ার করি যদি কারো প্রয়োজন হয়। তো প্রথমে আমরা দুই কেজি চালের পোলাও রান্না করব। এর জন্য তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়ে দিলাম। আপনারা তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটুকু দিয়েছি। এরপর একটু নাড়িয়ে নিলাম। আর প্রতি এক কাপ চালের জন্য ওয়ান টিস্পুন করে লবণ দিয়েছি। তো সেই হিসেবে আমি আট কাপ চালের জন্য এইট স্পুন লবণ দিয়েছি। তারপর আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাও ওয়ান স্পুন ওয়ান কাপের জন্য দিবেন। এবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও রসুন বাটাও দিতে পারেন। আম্মু পরে দিয়ে অল্প করে দিয়েছিল, এক টেবিল চামচের মতো। এবার হচ্ছে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল আসবে মশলার। এবার চালটা দিয়ে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এই কাজটা আসলে অনেক কষ্টের। আম্মু আমাকে বলেছিল একটু নেড়ে দেখো, আমার তো হাতে কোনো শক্তিই নাই, রোজা রেখে তো পারতেছি না। আম্মুরা কত কষ্ট করে রোজা রেখে, তখন আমি বুঝতে পারতেছিলাম। তো এখানে হচ্ছে চালটা ভালো মতো ভাজতে হবে, আর যদি একটু থামা হয়, না ভাজা হয়, তাহলে কিন্তু চাল নিচে পুড়ে যাবে। আর যেহেতু গেস্ট আসবে, আম্মু এর আগে এত মানুষের জন্য কখনো রান্না করেনি, আম্মু একটু টেনশনে ছিল আর আমিও তো টেনশনে, যে আম্মু টেনশনে মানে আমিও টেনশনে। আম্মু বলতেছিল দোয়া পড়ো আর বলো যেন ভালো হয়। এবার পানির মাপটা বলে দিই, এক কাপের জন্য দুই কাপ পানি। তো আট কাপের জন্য আমরা এখানে ষোলো কাপ পানি নিয়েছি। তো আম্মু হচ্ছে দুই কাপ পানি কমায় রেখে দুই কাপ দুধ দিয়েছিল। মানে এখানে হয়তো আম্মু ষোলো কাপের জায়গায় সাড়ে পনেরো কাপ পানি আর দুধের মিশ্রণ দিয়েছে। এবার ভালো মতো নেড়ে নিচ্ছে, আর চুলাটা মেবি মিডিয়াম আঁচে ছিল। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে চালটা কুক হওয়ার জন্য। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে সিক্সটি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে। বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন হচ্ছে হাঁড়ির নিচে লেগে না যায়। এখানে কিন্তু অনেক সুন্দর স্মেল আসতেছিল। আর রোজা রেখে তো কি বলবো, রোজা রেখে এইসব খাবার রান্না করলে এত ঘ্রাণ লাগে, খুব খারাপ লাগে পরে। এই তো কত অল্প সময় আমাদের দুই কেজি চালের পোলাও রান্না হয়ে গেল। এই পোলাওটা ঢাকনাটা উঠানো মাত্র এত সুন্দর স্মেল আসে, এত দুধের একটা স্মেল আসে, এত ভালো লাগে। আর উপরে বেরেস্তা দেওয়ার পরে তো উফ শান্তি, মানে এটা দেখতেই এত ভালো লাগে। তাহলে ভাবেন একবার এটা খেতে কতটা মজা হয়। Family get together party plus one dish party, তো আমাদের দিক থেকে তো হলো এটা আর কাবাব, বাকিদেরটাও দেখাবো আপনাদেরকে। পেজটা ফলো রাখুন, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখুন।